হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু ধানসিঁড়ি চেইনের কালেকশন। তো বন্ধুরা এখানে কয়েক পিস চেন আছে ধানসিঁড়ি চেইনের ডিজাইন। তো এই চেনগুলোর ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, হয়তো বা পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের চেনের প্রতি। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আমি আপনাদেরকে একদম দুই দুই পয়েন্ট চুরাশি মিলিগ্রাম থেকে শুরু করে একদম চার পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম পর্যন্ত দেখাবো, মানে কম ওজন থেকে শুরু করি। তো ফার্স্টে এটা দেখাই, খুবই চমৎকার একটি ধানসিঁড়ি চেইনের ডিজাইন। এখানে কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এটা কিন্তু আপনার লকটা হলো এস লক। এস লকটা দেওয়ার কারণ হচ্ছে ওজন কমের ক্ষেত্রে। তো এটা কিন্তু স্প্রিং দিলে ওজনটা বেড়ে যেত, যেমন যেটা এটা যা ওজন আছে। তো এটা দেখেন লম্বায় হবে আঠারো ইঞ্চি, খুবই চমৎকার একটি চেনের ডিজাইন ধানসিঁড়ি। দেখেন আমি আপনাদেরকে ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে মাত্র দুই পয়েন্ট চুরাশি মিলিগ্রাম। বন্ধুরা আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি ফার্স্টের এই চেনটা কত আনা আছে। দুই পয়েন্ট চুরাশি ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার চার আনা থেকে মাত্র সাত পয়েন্ট কম, তিন আনা পাঁচ রতি তিন পয়েন্ট, তিন আনা পাঁচ রতি তিন পয়েন্টের এই চেনটা দেখেন ওজন কম হওয়ার কারণ হচ্ছে এটা এস লক। তো এইটার বর্তমান বাজার রেট অনুযায়ী দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তো আজকের বাজার হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা ভরি। তো যেহেতু এটা বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট অনুযায়ী বাইশ ক্যারেট দামটাই বললাম। তো বাইশ ক্যারেট দাম অনুযায়ী এটার দাম কত আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আজকে। তো এক লক্ষ উনসত্তর হাজার নয়শো দুই পয়েন্ট চুরাশি, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসবে হলো বিয়াল্লিশ হাজার আটশো টাকা। হ্যাঁ দেখেন বিয়াল্লিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি রাফ ইউজ করার জন্য ধানসিঁড়ি চেইনের ডিজাইন। তো চলে গেল ফার্স্ট এরটা, এখন দেখাবো দ্বিতীয় নাম্বার এই চেনটি, খুবই চমৎকার একটি দ্বিতীয় নাম্বার এই চেনটি। এটাও লম্বা হবে আঠারো ইঞ্চি এবং দেখেন এটা কিন্তু স্প্রিং লক। দেখেন স্প্রিং লক দেওয়ার কারণ হলো এটা ওয়েটটা একটু বেশি। তো দেখেন এটাও ধানসিঁড়ি খুবই চমৎকার একটি চেন, লম্বা আঠারো ইঞ্চি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এইটার ওজন কিন্তু আছে হলো আপনার তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম। আচ্ছা তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রামে কত আনা হয়? তিন পয়েন্ট তেষট্টি ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু তিন পয়েন্ট তেষট্টি ভাগ পয়েন্ট, এটা কিন্তু আছে হলো আপনার পাঁচ আনা, পাঁচ আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট। তো এই চেনটার আপনার আজকের বাজার মূল্য কত দাম আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তিন পয়েন্ট তেষট্টি। তো এটার দাম আসবে হলো চুয়ান্ন হাজার আটশো টাকা। হ্যাঁ, এই চেনটা মেবি এই চেনটা সবচেয়ে ভালো হবে রাফ ইউজ করার ক্ষেত্রে, কারণ এটা কম বেশি কম ওজনও না এবং বেশি ওজনও না, খুবই সুন্দর একটি চেন, পাঁচানা চেনের মধ্যে রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে এটা। তো চলে গেল এটা। তারপর দেখাবো তৃতীয় নম্বর এই চেনটি, খুবই চমৎকার আরেকটি চেন, ধানসিঁড়ি চেনের ডিজাইন খুবই চমৎকার। দেখেন এই যে এখানে কিন্তু আপনার স্প্রিং লক দেওয়া এবং নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। হ্যাঁ, এইটা হলো আপনার চার পয়েন্ট পঁয়ত্রিশ মিলিগ্রাম, চার পয়েন্ট পঁয়ত্রিশ ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার ছয় আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম। দেখেন এটা আছে পাঁচ আনা থেকে দুই পয়েন্ট কম, এটা ছয় আনা থেকে দুই পয়েন্ট কম। তো এটা আপনার আছে হলো পাঁচ আনা পাঁচ রতি আট পয়েন্ট, পাঁচ আনা পাঁচ রতি আট পয়েন্ট। এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ইন্টু হচ্ছে চার পয়েন্ট পঁয়ত্রিশ। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার পঁয়ষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি ছয় আনার মধ্যে, খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো লাস্টে খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। এটা কিন্তু একটু ভারী এবং লম্বা আঠারো ইঞ্চি, প্রত্যেকটা চেনই কিন্তু লম্বা আঠারো ইঞ্চি দেখালাম। তো এটাও কিন্তু স্প্রিং লক, দেখেন খুবই চমৎকার একটি স্প্রিং লক দেওয়া। হ্যাঁ, তো এটাও আপনার ধানসিঁড়ি চেনের ডিজাইন, তো খুবই সুন্দর। দেখেন এখানে nine one six hundred percent hallmark করা আছে। আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। তো এইটার ওজন কতটুকু আছে দেখেন, চার পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম, চার পয়েন্ট চৌচল্লিশ ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার ছয় আনা পাঁচ পয়েন্ট, ছয় আনা পাঁচ পয়েন্ট। তো ছয় আনা পাঁচ পয়েন্টের এই চেনটার মূল্য কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। চার পয়েন্ট চৌচল্লিশ, এটার দাম আসবে ছেষট্টি হাজার ছয়শো টাকা। হ্যাঁ, ছেষট্টি হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই লাস্টের এই চেনটি, খুবই চমৎকার ছিল এটা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু ধানসিঁড়ি চেনের কালেকশন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।